হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন সুই সুতা শাড়ি ঘরের বেশ কিছু কালেকশন আজকে নতুন ঢুকছে। তার মধ্যে এই একটা দেখেন, খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে পায়ের শাড়ি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পায়ের ডিজাইন করা। এটা দাম থাকবে মাত্র পাঁচশো টাকার মধ্যে। সবগুলা খোলা ছবি আমাদের পেজে পেয়ে যাবেন, বেশ কিছু কালেকশন আছে। এই একটা শাড়ি আড়ি শাড়ি আটশো টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন। বেশ কিছু বেশ কিছু কালেকশন আছে সিকোয়েন্সের আড়ি শাড়ি যেগুলা। এই দেখেন কিছু জামদানি আছে, খুবই সুন্দর গর্জিয়াস পেন্সিল জামদানি, খুবই সুন্দর জরি সুতার কাজ করা আছে, বেশ কিছু কালার আছে। এটা নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে এইখানে বেশ কিছু জামদানি আসছে দেখেন, সবগুলাই মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এদিকে আফসান প্রিন্টের জামদানি স্টাইলের কিছু কালেকশন আছে আমাদের কাছে, বেশ কয়েকটা কালার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আফসান প্রিন্টের জামদানি স্টাইলের বেশ কিছু কালেকশন আমাদের কাছে আসছে। এই যে দেখেন খুবই সুন্দর, সবগুলা চারশো পঞ্চাশ টাকা করে আমাদের পেজে পেয়ে যাবেন, সবগুলা খোলা ছবি পেয়ে যাবেন। এই দেখেন কিছু নাকফুল জামদানি আছে আমাদের কাছে, red colour, blue colour, maroon colour এবং ব্ল্যাক কালারের মধ্যে সবগুলা খোলা ছবি পেয়ে যাবেন। এগুলো মাত্র চারশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন। এই একটা জামদানি আছে আমাদের কাছে দেখেন, খুবই সুন্দর সফট একটা জামদানি, আটশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলা পেয়ে যাবেন। এই যে আরো কয়েকটা বেশ কয়েকটা কালার আছে পেন্সিল জামদানি, সবগুলোর খোলা ছবি আমাদের পেয়ে যাবে পেজে পেয়ে যাবেন। মাসলাইজ কটন খুবই সুন্দর, একদম সুতির মধ্যে এগুলা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলা পেয়ে যাবেন। সলিড মাসলাই কটন যেগুলো, এই যে খুবই সুন্দর সুন্দর কালার, যে কয়েকটা দশটা করে কালার আছে আমাদের কাছে। এই একটা মাসলাইজ বুটি যেটাকে বলে নয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন বেশ কিছু কালার আছে আমাদের কাছে, সবগুলারই খোলা ছবি পেয়ে যাবেন। একটা আছে পার্টি কাতান মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, এই যে কাতানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সবগুলারই খোলা ছবি আমাদের পেজে আছে।